Everyone, welcome back to the channel. তো আজকে নীল ষষ্ঠী, সবাইকে নীল ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। আমার এবছরে যা শরীরের অবস্থা, তো আমার তো অ্যাকচুয়ালি সেইভাবে আমি উপোস করা উচিতই না, বাট তাও আর কি চেষ্টা করব ঘরের ঠাকুরকে ঢেলে ওই যেটুকানি যা নিয়ম আর কি। তো এই দুজনের জন্যই আমার রাখা। এখন এদের ঘুমই ভাঙেনি, এখনও এদের ঘুমই ভাঙেনি। হ্যাঁ, এদের জন্যই নীলের উপোসটা করা। তো গত বছরে আমি প্রেগনেন্ট ছিলাম কুহুর টাইমে, তো ওই জন্য করতে পারিনি, এবছরে করব। আজকে রোববার, ওই জন্য আদ্রিককেও একটু টাইম দিয়েছি, একটু বেশিক্ষণ ঘুমাক। আর আদিত্য ওই ফুল ফল এগুলো আনতে গেছে বাজারে। আজকে ফুল ফলের ভীষণ দাম হবে এসব দিনগুলোতে, মানে বাজারে পা দেওয়া যায় না। বাট কালকে অ্যাকচুয়ালি আনতে ভুলে গেছি আমি, তো ওই জন্য আজকে আদিত্য গেছে নিয়ে আসবে। টাটা। এটা ভীষণ শিয়ানা হয়েছে, ভীষণ শিয়ানা গো, ভীষণ শিয়ানা বুড়ি হয়েছে, শিয়ানা বুড়ি, ঢঙ্গি বুড়ি হয়েছে, ঢঙ্গি বুড়ি। কি করবো, তুমি এত ঢঙা, তুমি এত ঢঙা বুড়ো, ঢঙা বুড়ো, ঢঙা বুড়ো, ঢঙা বুড়ো, বনো বনো ঢঙি বুড়ি, আর তুমি ঢঙা বুড়ো। তুমি ঢঙা বুড়ি, তুমি তো ছেলে, তুমি বুড়ি হবে কেন? তুমি বুড়ো। বনু মেয়ে, ওই জন্য বনু বুড়ি। কান ছেড়ে দাও, কান ধরো না, বুনু রেগে যাচ্ছে, কান ধরো না, কান ছেড়ে দাও বনুর। বলে দাঁড়া, কান ধরবি না, কান ধরবি না। তো আসুক, তারপরে স্নান করে এখন পুজো দিতে যাবো। ফল টল খাবো। তো আমার শরীরের অবস্থা এত খারাপ না, কুহুর অন্নপ্রাশনের পরেও একটু শরীরটা খারাপ হয়েছে। পিঠের মানে এত আপ ডাউন হয়েছে সিঁড়ি দিয়ে, একটু শরীরে একটু ধকলই গেছে, তো যার জন্য আমার ওই পিঠের মাসেলগুলোতে একটু এখন ব্যথা হচ্ছিল। তো কালকে একটু আবার ডাক্তারের কাছে গেছিলাম, যিনি ওটি করেছেন, তো উনি বললো পুরোপুরি স্ট্রেস থেকেই হয়েছে, তো ওই জন্য মেডিসিন আবার দিয়েছে। তো শরীরটা পারমিট করছে না, বাট ঠিক আছে, তাও চেষ্টা করবো, কারণ আমার মনে খুব এগুলো খুঁতখুত করে। আর সব বছরে তো শরীর ভালো যায় না, বাট তার মধ্যেই একটু করে নিতে হয় আর কি। ছেড়ে দাও, ছেড়ে দাও, বনু লেগে যাবে। গুলো ওঠো, চলো ব্রাশ করে নেবা, চলো বনুর পাশে শো, শুয়ে তারপরে উঠে ব্রাশ করবে, চলো। আর এই যে আমি ঝুটুকুলিকে নিয়ে এসেছি পুজো করতে। ঝুটুকুলি হাই, ও গুরুদেবের ফটোর দিকে এগিয়ে যাচ্ছে। কি কি করবে, কি করবে? এই যে, এই যে, এই যে, হাই কুহু, গিয়ে দেখে এখন আমি কুহুকে নিয়ে একটু আসি। আদ্রিককে নিয়েও আগে আসতাম পুজো করতে, তো পুজো করতে খুব ভালোবাসে। কুহুকে ওই হ্যাবিটটাই ধরাতে চাই। চলো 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 চলো, কি করবে কি করবে কি করবে? ওই ওই হয়েছে, পড়ে যাবে। বসো বসো, লাফালাফি করতে হবে না, বসো। এই যে এই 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 যে বসে পড়েছে, এই যে বসে পড়েছে, হাফ বসা শিখছে এখন। শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমো শিবায় দ্বাদেশ্বরায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে। এই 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 এই, তুমি ঠাকুর পুজো দিয়েছো? দিয়েছো তুমি? বলো তুমিই তো ঠাকুর, বলো আমিই তো ঠাকুর, আমিই তো ঠাকুর। এই দেখ কি রে, এই দেখ গাছে দুটো নয়নতারা ফুল ধরেছে, এটাও ঠাকুরকে দিয়ে দেবো এখন। আজকে শিব ঠাকুরকে দিয়ে দিই। সাদা ফুলগুলো ধরেনি, নয়নতারা ফুলগুলো এইটাই ধরেছে।
যে ঘন্টা বাজাতে বাজাতে আর একজন ঘন্টা মুখে দিচ্ছে। বাজাও ঘন্টাটা বাজাও তো। ও বাবা ও বাবা। ম্যাট অর্ডার করা হয়েছিল কুর জন্য, সাপেলসের এসছে, মেঝেতে রাখা হবে ওকে, ভীষণ ছটফট করছে। এদিকটা সব অ্যানিমেল আছে, আর ওদিকটায়, এদিকটায় কি আছে গো? এদিকটায়
এই কত এবিসিডি বন্ধ, এ কোথায়, এ কোথায়?
এটার আর একটা দিকে এই বাস, ট্রেন, কার এসব আছে। আর এই যে এই ঝুটোগুলির স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। আমি আজকে মিষ্টি আলু বয়েল করে এটা খাওয়াচ্ছি। তো ওকে ফার্স্ট 3 দিন আমরা ক্যারেট বয়েল করে দিয়েছি, এখন এই আজকে লাস্ট 3 দিন আমরা মিষ্টি আলু বয়েল করে দেবো। একটা একটা সবজি 3 দিন করে, তাহলে বোঝা যায় যে এসছে। এই যে প্যান্টটা পর তাড়াতাড়ি। আদিত্য নেই, আদিত্য অফিসে গেছে। হ্যাঁ এই ঘরটাতে, এইটা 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 এইটাই এইটাই। সরে আয়,
বাবা কত বড়
ওটা সেটিং করতে হবে।
দেখো বলো।
তা আলমারি তো বড়ই হয়, আলমারি ছোট হয় নাকি? দুইজনেই আইছে আলমারি দেখার জন্য। সরে যা, আবার ঢোকাচ্ছে, তাড়াতাড়ি সরে যা, আরো আছে। তো আলমারি এসে গেছে। আলমারি এটা অ্যাকচুয়ালি আদিত্যর আলমারি। আদিত্যর জামা কাপড় রাখতে প্রচণ্ড অসুবিধা হয়, আর উপরে আমাদের আলমারি রাখার জায়গা নেই, তো নিচটা ফাঁকা আছে যখন, ওই জন্য আদিত্য এখানেই সমস্ত ওর জামা কাপড় রাখবে। আর এই ঘরটা আমরা যেহেতু ইউজ করছি, ও এখানে বসে অফিসের কাজ করে, আর ওই মাঝে মাঝে খেলা ঠেলাও দেখে। 6:30 7টা বাজে এখন। তো আদ্রিকের পড়াশোনা হয়ে গেছে, আর আমরা নিচে পড়তে এসেছিলাম, যেহেতু পড়াশোনার সেট আপটা নিচেই এখন করা হয়েছে। তো আদিত্য অফিস গেছে, আর এই যে আমরা এখন খেলছি, ওখানে কুকে ক্রিপে শোয়ানো রয়েছে, আর এই যে আমরা এখন বল খেলতেছি। যা নিয়ে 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 কি নিয়ে আসবো বল? নে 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 মারছি।
আমি কিভাবে নামবো?
আর স্লিপ চড়ে নাম, আর কিভাবে নামবি? এভাবে কেউ স্লিপ থেকে নামে?
দহরা উঠে গেছে, নে দে। বাবারে বাবা, এত চিৎকার করে না, বুনু ঘুমাচ্ছে। দাও দাও দাও, বল দাও, বল দাও। হাড় বেরিয়ে গেছে, হাড় গিল্লা, খাওয়া দাওয়া করে না। নে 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 নে, এটা আবার কি মারা? নে, মার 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 মার। ঠিক আছে, থাকছি। এ সে এত কম ডিস্টেন্সে কেউ মারে? খুব মজা না? গুড় অন্নপ্রাশন কবে চলে গেছে, আমরা এগুলো এখনো খুলিনি। ফুলগুলো খুলে ঢোকাতে হবে। এগুলো সব আমার ওই উপরে ঠাকুর ঘরের ফুল। বল মারবো? ব্যাট বলটা খেলে দেখা। ব্যাট বলটা কই গেল? ব্যাটটা ওই যে ওইখানে রেখে এসেছি। বল ওই যে বুনুর ইসের তলায়, প্যারামুলেটারের তলায়। নিয়ে আয় বলটা, নিয়ে আয়। ও এখানে আরেকটা বল আছে অরেঞ্জ কালারের, দেখ এখানে দুটো বল আছে। স্লিপের তলায় আর একটা বল আছে সিঁড়ির নিচে। হ্যাঁ এ দেখ, দেখবি এই একটা বল আর এই দেখ আর একটা বল। নে মার। গ্রিন কালারটা ওই যে ওইখানে ঢুকে আছে প্যারামুলেটারের তলায়। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়, চল মার মার, দেখি দেখি মেরে দেখা। হ্যাঁ কোথায় গেল? দাঁড়া আমি বল করছি, দেখবি সচিনের মতো বল করবো আমি। এ দেখ, যা বাইরে বেরিয়ে গেছে, তুই মারতেই পারলি না। কিউ কোন ঘর? ওই ঘরে অন্ধকার তো কি হয়েছে? হলরুমে তো লাইট জ্বলছে। বাহ
তুমি তো
দে নে। বুড়ি আমাদের হামাগুড়ি দেওয়া শিখে গেছে। হ্যাঁ আজকে সকালবেলা এই পুরো এখান থেকে পুরো হল অব্দি বেরিয়ে গেছে। কি করেছে?
আমি
আবার ফ্রিজ খুলবে না, ফ্রিজ খারাপ হয়ে যাবে, ফ্রিজ খুলবে না।
কোন মিস্ত্রি হাত দিয়েছে? বাবা মিস্ত্রি নাকি? সর বুনু হামাগুড়ি দিয়ে বেরোবে। তো হলরুম অব্দি বেরিয়ে যাচ্ছে, এই যে এই যে আস্তে আস্তে করে। কুবুড়ি সবকিছু অ্যাডভান্স কুবুড়ির। দাদা এই সময় কিচ্ছু পারতো না এই বয়সে, কু সব পারছে, আস্তে লেগে যাবে। ম্যাটটার মধ্যে স্লিপ কাটছে বলে ম্যাটটা থেকে বেরিয়ে সব করছে। ওটা হেজ হগ, হেজ হগ। আয় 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 আয়। এটা কি হচ্ছে? মুখটা আবার এ হচ্ছে কেন? 11:10 রাত্রিবেলা, মানে আজকে থেকে নন স্টপ দুষ্টুমি শুরু করেছে। এখন গেছে ওখানে ওই বেড সাইড সুইচটার দিকে নজর। দাদা তো তাও লেটে লেটে সব শিখেছিল, এ মানে একবারে 7 মাস থেকেই শুরু করে দিয়েছে, 7 মাসও হয়নি এখনো। এখন থেকে আয় আয় আয়, তুমি সরে যাও, বুনুকে আবার এক ধাপ এগিয়ে দিও না, বুনু শিখে যাবে আরো। ওইখানে ওই সুইচটার উপরে টার্গেট করে রেখেছে, সুইচটাকে নেমাতে যাচ্ছে। গুবলো তুমি ছেড়ে দাও গো, ওটাকে মনে হচ্ছে আবার সিল করতে হবে। গুবলুর টাইমেও সিল করে দিয়েছিলাম, এখন আবার সিল করতে হবে। এই একজন হামাগুড়ি দেওয়া শুরু করে দিয়েছে, আর একজন তো আগে থেকেই দুষ্টু ছিল। এদের দুজনে দুষ্টুমি তো চলতেই থাকবে। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.